আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে। আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করি, নতুন কাজ দেখানোর চেষ্টা করি এবং যারা অর্ডার করেন রেগুলার ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মানে মূল কথা হচ্ছে নতুনত্ব যা কিছু আসে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আল্লাহর রহমতে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা ইতিমধ্যে অনলাইন আমাদের অনলাইন যে বিজনেসটা, এটা কিন্তু প্রায় 4 বছর হয়ে গেছে আমাদের। তো আমরা কিন্তু বিভিন্ন প্রবাসী, বিভিন্ন প্রবাস থেকে যারা অর্ডার করেন প্রচুর কাজ করেছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের বাংলাদেশের 64 জেলার প্রতিটা জেলারই প্রতিটা থানার আমাদের এখানে প্রচুর কাজ হয়েছে আল্লাহর রহমতে এই 4 বছরে। তো আমরা আমাদের এই বিজনেসটা শুরু হয়েছে, আমি বিজনেসটা শুরু করেছি আপনার মূলত 2014 থেকে, আর আমি কাজ করি হচ্ছে আপনার 2000 সাল থেকে। তো মূল কথা হচ্ছে আমাদের কাজের কোয়ালিটি সবসময় 100% রাখার আমরা চেষ্টা করি। আর এটার কারণ হচ্ছে আপনারা 100% পাবেন ইনশাল্লাহ এই কারণেই, কারণ অনেকে তো ধরেন আইসা ব্যবসা শুরু করে কাজ না শিখেই, আর আমি কিন্তু মূলত এই ব্যবসাটা করতেছি কাজ শিখে। কারণ আমি প্রথমে এসে কাজটা পরিপূর্ণ শিখেছি, তারপরে আমি এই লাইনে এই কাজে আমি বিভিন্ন কোম্পানিতে জব করেছি। তো আমার আল্লাহর রহমতে অভিজ্ঞতা এই লাইনে আমি সম্পূর্ণ করেই কিন্তু এই ব্যবসাটা শুরু করেছি। তো আল্লাহর রহমতে আমার এখানে যারা কাজ করেন, যারা টেইলারিং সেক্টরটা দেখেন, তারা কিন্তু অনেক অভিজ্ঞ এবং তাদের কাজটা আমি কিন্তু সুন্দরভাবে দেখে 100% ওইটারে সুন্দরভাবে কিউসি করে তারপরে কিন্তু আমি প্রোডাক্টটা ডেলিভারি করি। তো ইনশাল্লাহ আপনারা একদম 100% কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। আর আমরা আসলে বিভিন্ন জায়গায় কাজ করি আল্লাহর রহমতে। আমরা প্রচুর কাজ করেছি সেনাবাহিনীতে, এখনও করতেছি, নৌবাহিনীতে করেছি, বিমান বাহিনীতে করেছি, আমরা আপনার বিভিন্ন হোটেলে কাজ করেছি, বিভিন্ন ইন্টেরিয়র ফার্মের সাথে আমরা কাজ করি। তো বিভিন্ন যা বড় বড় যে সাইটগুলো, এগুলোতে কিন্তু আমরা কাজ করে আসছি এই পর্যন্ত এবং করতেছি। তো আপনারা যারা যারা কাজ আমাদের থেকে এই পর্দার কাজগুলো, সোফার কাজগুলো করাইতে চান, যারা শোরুমে আসতে চান ইনশাল্লাহ চলে আসবেন। এটা খুব সুন্দর একটা লোকেশন, আপনার মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে বছিলা ব্রিজটা পার হলে আটিবাজার চৌরাস্তা, কদমতলির থেকে একদম ইজি লোকেশন, আপনার চলে আসবেন আটিবাজার চৌরাস্তা। আর যারা ইসলামপুরে যেতে চান, ইসলামপুর ফাঁড়ির সামনে একদম মেন রোডে, মেন সেন্টারে আমাদের শোরুমটা। মেন রোডে ফাঁড়ির সামনে দাঁড়াইলে ডার্লি ফার্নিশিংটা দেখবেন, ওখানেও যেতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এই Darley Furnishing পরিবারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া, অনেক কৃতজ্ঞতা রইল, কারণ আপনারা আছেন বলেই তো আমরা ব্যবসাটা করতে পারতেছি। আর মূল কথা হচ্ছে প্রবাসীদের অনেক সাপোর্ট আছে, এই জন্য আমাদের ব্যবসাটা আরও সুন্দর মতো চলতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহর রহমতে সুস্থ সফলভাবে আপনাদেরকে সার্ভিস দিতে পারি, এই দোয়াটা করবেন। আসসালামু আলাইকুম।